আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত Rongdhonu Agro আরেকটি ভিডিওতে। তো দর্শক, আজকে আমরা দেখাবো কিভাবে উন্নত প্রজাতির কুমড়ো আবাদ করা হয়েছে সে বিষয়ে একটা ধারণা দেব। তো যে মালিক তার সঙ্গে আমরা সরাসরি কথা বলতে যাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা অনেক দূর থেকে এসেছি। আপনার এই উন্নত জাতের একটি কুমড়ো চাষ করেছেন সে বিষয়ে সকলের মুখে মুখে ছড়িয়ে গিয়েছে এটা নাকি দেশি প্রজাতি নয়, এটা খুব একটা ভালো ফলন আসছে এবং গাছগুলো দেখতে পাচ্ছেন দর্শক, দেখালে দেখতে পারবেন পুরো ছেয়ে গিয়েছে।
হ্যাঁ
আর আমরা আরেকটা জিনিস খেয়াল করেছি দর্শক, যে উনি নিচে অর্থাৎ মালচিং পদ্ধতি করে নাই এবং পরবর্তীতে যে একটা কুমড়োর যে জানলা যাকে বলে সেটা তাও করে নাই, সে অন্য একটা ট্রিক্স খাটাইছে, অর্থাৎ পদ্ধতিটা চেঞ্জ করে অন্য একটা জানলাকে ব্যবহার করে কাজে লাগিয়ে দিয়েছে। তো সে বিষয়ে যদি আপনি কিছু বলেন।
হ্যাঁ জি, এটা হচ্ছে কি, এই যে যে আমার পটলের যে জানলাটা ছিল, এটা আমি দুই বছর আমি ব্যবহার ই করছি, আমি ফল ফলন পাইছি। এটা হারভেস্টিং শেষ, পটলের হারভেস্ট শেষ, ওর মেয়াদকাল শেষ হয়ে গেছে, আয়ুষ্কাল শেষ। এখন আমি দেখলাম যে এটা আমার ভেঙে ফেলতে হবে, এই আশ্বিন মাসের মধ্যেই ভেঙে আমার জমিটাকে আবার অন্য একটা সবজি আবাদ করতে হবে। তা আমি ইনডিফিনিটলি ওই সময় আমি ভাবলাম যে এরপর আমি আরেক নতুন একটা অতিরিক্ত ক্ষেত কী করা যায়। তখন আমি দেখলাম এই যে বেঙ্গল ব্লুবেরি যে একটা হাইব্রিড কুমড়ার জাত আছে, এই মিষ্টি কুমড়াটা আমি এর উপরে লাগাইছি। দেখেন যে মিষ্টি কুমড়া অলরেডি ধরা শুরু হয়ে গেছে, আর এই ক্ষেতটা অনেক সুন্দর একটা ইয়ে হয়েছে।
মাত্র শুরু হয়েছে অথচ ডোকায় ডোকায় পুরো জালি এসে ভরে গিয়েছে।
জি জি, আমি এর আগেও কিন্তু আমার একটা ক্ষেত আপনারা ভিডিও করে ভিডিও করছিলেন, আমি দেখাইছি যে আমাদের হাইব্রিড করলার ছিল, সেটা করলাও আমি ভালো ফসল পাচ্ছি।
হ্যাঁ, সেটা হাইব্রিড করলা সম্ভবত।
এখন আমি এই কুমড়োতেও আমার এখানে প্রায় চোদ্দো শতাংশ জায়গা আছে, এই চোদ্দো শতাংশতে আমি এই হাইব্রিড কুমড়া করছি। আপনি দেখেন কুমড়ার কি সুন্দর ক্ষেত হয়েছে।
সে যা কিছু করছে তাই চমৎকার হচ্ছে। সে বিষয়ে যদি আমরা একটা ধারণা পেতে চাই যে আপনার জিনিস সবকিছু কেন এত পার্থক্য এবং অন্যদের থেকে সেরা, সে বিষয়ে একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বললে আমরা উপকৃত হব।
জি, সেটা আসলে কি, এগ্রিকালচারে একটা প্রবাদ বাক্য আছে, সেটাকে বলা হয় যে ল্যান্ড, লেবার, ক্যাপিটাল, অর্গানাইজেশন। এই চারটের কোনোটা যদি আপনি বাদ দেন এবং চারটের কোনোটা যদি কমতি থাকে, তাহলে কিন্তু এগ্রিকালচার আপনি সফল হবেন না। আপনার ল্যান্ড আছে, আপনার লেবার নাই, আপনার লেবার আছে, আপনার অর্গানাইজেশন নাই, আপনার অর্গানাইজেশন আছে, আপনার ক্যাপিটাল নাই, তাহলে কিন্তু আপনি কখনো একটা কৃষিকাজ করে আপনি সফল মুখ দেখতে পারবেন না। দেখেন আমার এখানে কিন্তু পটল আমি দুই বছর র্যান্ডম পটল বিক্রি করছি এবং ভালো দামে বিক্রি করেছি। আমি এখানে আবার কুমড়ের চাষ করছি। কুমড়ের চাষে কি করছি, আমি সঠিক সময়ে অর্গানাইজ করছি। অর্গানাইজ অর্গানাইজ হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা থিং। এখানে কোন কোন সার লাগবে, কতটুকু কীটনাশক লাগবে, কতটুকু কতটুকু স্প্রে লাগবে, একে টাইম টু টাইম এটাকে দিতে হয়। এই যে দেখেন আমার কিন্তু আমার ক্ষেতের বয়সটা কিন্তু বেশি দিন না, কিন্তু অলরেডি আমার এরকম এইরকম জালি, কুমড়ের জালি আছে প্রায় একশোর মতো এখানে। তাই এখনও কিন্তু কিছু না, তা আমি এখান থেকে আশা করতেছি আমি প্রায় পঞ্চাশ হাজার টাকার কুমড়ো বিক্রি, মিষ্টি কুমড়ো বিক্রি করতে পারবো।
জি।
আর মিষ্টি কুমড়ো কিন্তু একটা হিউম্যান বডির জন্য দারুণ একটা উপকারী খাবার, বিশেষ করে এই মিষ্টি কুমড়ার বিচিটা এবং মিষ্টি কুমড়াটা, এটাও একটা মেডিসিন সবজি বলা হয় এটাকে। হ্যাঁ, তো আমি
আর আপনার পরবর্তী প্ল্যান কি রয়েছে এটা ভেঙে ফেলার পর বা এই চাষটি শেষ হওয়ার পরে, সেটা যদি বলেন।
এটা মেলে ভাঙার পরে আমি এটাকে সরাই নিয়ে আমি হয়তো মূলা চাষ করতে পারি, কারণ মূলা চাষেও আমাদের এই মাটিতে প্রচুর ভালো মূলা হয়। তো এরপর আমি এটা করব। আর আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য ফুল আছে আর জালি আছে। এটাকে পরাগায়ন যেটা হয় আর কি, সেটা মাধ্যমে ফুলগুলোও কিন্তু আমি বাজারে কিছু কিছু বিক্রি করতে পারবো।
দর্শক, আমরা আরেকটা বিষয় বর্তমান দেখতে পাচ্ছেন, বাংলাদেশে প্রচুর ভারী বৃষ্টিপাত হওয়ার কারণে চারপাশ অর্থাৎ তলিয়ে গিয়েছে। এই কারণে ফসলি জমি বা সবজি যে এত পরিমাণ দাম হয়েছে তা সাধারণ মানুষের নাগালে বাইরে। তো ভাই, আপনার যদি লোকেশনটা জানান আমাদের দর্শকদের উদ্দেশ্যে উপকৃত হবে। আপনার ঠিকানাটা একটু বলবেন, এই জমিটা কোথায় অবস্থিত?
আমি এখন বলছি রাজবাড়ী সদর উপজেলার সুলতানপুর ইউনিয়ন রামনগর গ্রামের সাত নম্বর ওয়ার্ডে আমরা অবস্থিত। কুমড়ার চাষাবাদ করতেছি, এটা হাইব্রিড কুমড়া।
এটা সম্ভবত উন্নত প্রজাতি হবে, কারণ যে পরিমাণ ফলন দেখতে পাচ্ছি সাধারণ ক্ষেত্রে দেশি প্রজাতির এতটা হয় না।
এটা হ্যাঁ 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 আপনারা দেখতে পাচ্ছেন যে এটা এটা উন্নত প্রযুক্তির উন্নত উন্নত মানের একটা মিষ্টি কুমড়ার, যার কারণে এখানে আশা করতেছি ভালো একটা ফলন আমি পাবো। আর প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা কেউ বসে থাকেন না, বসে না থেকে যেটা বলবেন যে আপনারা বাড়ির আঙিনায় এবং আপনার জমিতে আপনারা চাষাবাদ করেন, কখনো এক ইঞ্চিও জায়গা আপনারা ফেলে রাখেন না, এক ইঞ্চি জায়গা ফেলেবেন না। আজকের একটা বীজ গাড়বেন, সেটা আগামী দিনের আপনার রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। ওখানে একটা একটা চাল কুমড়োর বেশি গাড়েন, ওখানে একটা মিষ্টি কুমড়োর বেশি গাড়েন আপনার বাড়ির আঙিনায়, দেখবেন যে ওটা আপনার এক দূর সময় কাজে লাগবে। তো প্রিয় দর্শক, এটাই ছিল আজকে আমার জন্য।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং দেখা হবে আগামী অন্য কোনো ভিডিওতে। তো ধন্যবাদ সবাই।